নিউমার্কেট চত্বর এমন একটা চত্বর যে চত্বরে আপনি সকল ধরনের বাস পাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পর্যন্ত। তো কথা হচ্ছে বাসগুলা কোথায় কোথায় যায়। আমি আছি এই মুহূর্তে নিউমার্কেট চত্বরে, আপনাদেরকে দেখাবো আপনি কি কি বাস পাবেন। এক নাম্বার বাস পাবেন, দুই নাম্বার বাস পাবেন, তিন পাবেন, চার পাবেন, পাঁচটা একটু অ্যাভেলেবেল কম, ছয় সাত আট এগুলো পাবেন। আমার সামনে ছয় নাম্বার বাস আছে একটা। সো আপনাদেরকে দেখাবো এই নিউমার্কেট চত্বর থেকে যে বাসগুলো যায় কোথায় কোথায় যায়। এই যে আমার পাশে হচ্ছে চার নাম্বার একটা বাস আছে, দুই নাম্বার বাস আছে। সো কথা আগে বলি তারপর গাড়ি টানি। সেটা হচ্ছে আমি আছি এই মুহূর্তে নিউমার্কেট চত্বরে, সেখানে এক নাম্বার বাস, দুই নাম্বার বাস, তিন নাম্বার বাস, চার পাঁচ ছয় সাত আট এই বাসগুলো পাবেন, পাশাপাশি লেগুনাগুলো পাবেন। তো প্রথম কথা হচ্ছে আমি একটু ঘুরে আসি, ঘুরে এসেই বলি। আমি রেলওয়ে রেলওয়ে স্টেশনের গেট থেকে ঘুরে আসি। এই যে এটা হচ্ছে হাতের বাম পাশে Chattogram রেলওয়ে স্টেশন। আমি এদিক দিয়ে একটু ঘুরাইনি। এই যে আট নাম্বার বাস আমার সামনে আছে, আট নাম্বার বাস। পাশাপাশি এখানে আবার কিছু বাস আছে যেগুলো ডিরেক্ট যায়, যেমন হাটহাজারী। সো এক নাম্বার বাস, এক নাম্বার বাস কোথায় যায়? এক নাম্বার বাস যাবে হচ্ছে নিউমার্কেট বা কোতোয়ালি থেকে কালুরঘাট পর্যন্ত। দুই নাম্বার বাস কই যাবে? দুই নাম্বার বাস যাবে হচ্ছে তাও কালুরঘাট পর্যন্ত যাবে, তবে ডিরেকশনটা একটু ভিন্ন। এক নাম্বার বাস যাবে হচ্ছে চকবাজার হয়ে বহদ্দারহাট হয়ে, আর দুই নাম্বার বাস যাবে হচ্ছে নিউমার্কেট থেকে হাট টাইগার পাস হয়ে জিসি হয়ে বহদ্দারহাট হয়ে দেন হচ্ছে কালুরঘাট। দুই নম্বর বাস গেল। তিন নম্বর বাস, তিন নম্বর বাস যাবে হচ্ছে, আগে কিছু বড় তিন নম্বর বাস ছিল সেগুলো এখন নাই, এখন আছে হচ্ছে ছোট তিন নম্বর বাসগুলো, যেগুলো হচ্ছে যায় হচ্ছে নিউমার্কেট কোতোয়ালি, এরপর হচ্ছে নিউমার্কেট কোতোয়ালি, এরপর হচ্ছে আমি একটু গাড়িটা দাঁড় করে তারপর বলি নিউমার্কেট কোতোয়ালি, এরপর হচ্ছে জুবলি Road হয়ে বা কাজের দেউড়ি হয়ে পাঁচলাইশ হয়ে মুরাদপুর যাবে, মুরাদপুর থেকে সেটা হচ্ছে অক্সিজেন চলে যায়। চার নাম্বার বাস, চার নাম্বার বাস হচ্ছে দুই ধরনের আছে, একটা হচ্ছে আগ্রাবাদ থেকে নতুন Bridge যায়, আরেকটা হচ্ছে নিউমার্কেট থেকে নিউমার্কেট থেকে যায় হচ্ছে ভাটিয়ারি পর্যন্ত, নিউমার্কেট জিসি এক এখান ভাটিয়ারি এরকম। পাঁচ নাম্বার বাস ছিল, পাঁচ নাম্বার বাসের সংখ্যাটা খুবই কম, সেক্ষেত্রে পাঁচ নাম্বার বাসটা বলতেছি না, সেটাও হচ্ছে কোতোয়ালি থেকে ফ্রিপোর্ট পর্যন্ত যায়। ছয় নম্বর বাস, ছয় নম্বর বাস নিয়ে আমার একটা ভিডিও করা আছে, সেটা হচ্ছে ছয় নম্বর বাস হচ্ছে কোতোয়ালি হয়ে বা জেল Road থেকে বা লালদিঘির পাড় থেকে কোতোয়ালি হয়ে টাইগার পাস হয়ে সেটা ফ্রিপোর্ট এবং সি বিচ পর্যন্ত যায়। আট নাম্বার বাস সেটা যায় হচ্ছে Chattogram রেলওয়ে স্টেশনের সামনে থেকে, সেটা টাইগার পাস হয়ে জিসি হয়ে দুই নম্বর গেট হয়ে অক্সিজেন বাইশ ওদিক দিয়ে যায়। এ হচ্ছে কথা। আর যেটা আছে সেটা হচ্ছে লেগুনা। লেগুনা অনেকগুলো লেগুনা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমবাগান হয়ে সেটা এক এখান যাবে, আমবাগান হয়ে এক এখান যায়। এ হচ্ছে কথা। আমি আছি এই মুহূর্তে নিউ মার্কেট চত্বরে। নিউ মার্কেট থেকে আসলে কোন কোন বাসগুলো কোন রোডে যায় সেটা নিয়ে আজকের এই ভিডিওটা দিলাম। ভিডিওটা আশা করি আপনাদের কাজে আসবে। আর যদি কাজে আসে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবেন আর আমার সাথে থাকতে পারবেন। আরেকটা বিষয়, এখান থেকে হচ্ছে হাটহাজারীগামী কিছু বাস আছে, ডিরেক্ট এখান থেকে হাটহাজারী যায়, এই হচ্ছে কথা। আর এখানে যেই মাহিন্দ্রাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে নতুন Bridge যাবে। এই হচ্ছে ছোট্ট একটা ভিডিও, যে ভিডিওটা হচ্ছে নিউ মার্কেট চত্বর থেকে। আসলে আমি আবার একটু রিক্যাপ করি, সেটা হচ্ছে নিউ মার্কেট থেকে কি কি বাস পাবেন এবং বাসগুলো কোথায় কোথায় যাবে বা কি কি গাড়ি পাবেন, গাড়িগুলো কোথায় কোথায় যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট মাহিন্দ্রা, লেগুনা সবই পাবেন। আশা করি ভিডিও আপনাদের কাজে আসবে। যদি কাজে আসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the the Oft Rider.